নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
দশ ই ডিসেম্বর উনিশশো চুরাশি তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদের গ্রহণ ও ঘোষণাকে সম্মান করার জন্য তারিখটি বেছে নেওয়া হয়েছিল। মানবাধিকারের সর্বজনীন ঘোষণা উড্র মানবাধিকারের প্রথম বিশ্বব্যাপী ঘোষণা এবং নতুনদের প্রথম বড় অর্জনগুলির মধ্যে একটি। জাতিসংঘ চৌঠা ডিসেম্বর উনিশশো পঞ্চাশতম তারিখে সাধারণ পরিষদের তিনশো সতেরোতম পূর্ণাঙ্গ সভায় মানবাধিকার দিবসের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা ঘটে, যখন সাধারণ পরিষদ রেজুলেশন চারশো তেইশ ভে ঘোষণা করে। সমস্ত সদস্য রাষ্ট্র এবং অন্যান্য আগ্রহী সংস্থাগুলিকে তাদের উপযুক্ত মনে করে দিবসটি উদযাপন করার জন্য আমন্ত্রণ জানা। দিবসটি সাধারণত উচ্চস্তরের রাজনৈতিক সম্মেলন এবং মিটিং এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মানবাধিকার বিষয়ক প্রদর্শনী দ্বারা চিহ্নিত করা হয়। এছাড়াও ঐতিহ্যগতভাবে দশ ডিসেম্বর মানবাধিকারের ক্ষেত্রে জাতিসংঘের পাঁচ বার্ষিক পুরস্কার এবং নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। মানবাধিকার ক্ষেত্রে সক্রিয় অনেক সরকারি এবং বেসরকারি সংস্থাগুলিও অনেক নাগরিক এবং সামাজিক কারণ সংস্থার মতো দিবসটি স্মরণে Kolkata Human Rights Information Development এর ওয়েস্ট বেঙ্গল Precident Kabita Gupta এর উদ্যোগে ছিয়াত্তর বছরের এই কর্মসূচি পালন করা হয়।
Kabita Gupta একটি ছোট্ট স্মারক মেমেন্টো তার হাতে আজকের দিনে তুলে দেওয়া হচ্ছে। বাহ, খুব সুন্দর একটি স্মারক, একটি জোরে হাততালি। এই স্মারক বোধহয় আমাদেরকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করছেন, সাথে ব্যাজ অবশ্যই সহযোগিতায় রয়েছে আমাদের প্রেসিডেন্ট শ্রীমতী কবিতা গুপ্ত এবং পুষ্পস্তবক ফুল ফ্লাওয়ার স্টিক। এবং অবশ্যই আজকের এই দিনটিকে কেন্দ্র করে অর্থাৎ হিউম্যান রাইটস তার একটি সুন্দর স্মারক মেমেন্টো আমরা তুলে দিচ্ছি, প্রিয়াঙ্কা তুলে দিচ্ছে হাজী বরকত আলী সাহেবের হাতে। একটু সাইডে সরে যান তাহলে ছবিটা। হ্যাঁ, হাততালি কোথায়? এই তো ব্যাস। এটা বোধ হয় খুব একটু জোরে হাততালি কবিতাদের জন্য। এটা খুব দারুণ মুহূর্ত, দুই বোন একসাথে উত্তরীয় পড়িয়ে সম্মানিত করা হচ্ছে। ইলোরাদি কবিতাদিকে উত্তরীয় পড়াচ্ছে, উত্তরীয় এবং সাথে ব্যাজ। এই সম্মানটা আজকের দিনে প্রয়োজন, কারণ সারা বছর তুমি যেভাবে কাজ করো। এবং একটি সুন্দর মেমেন্টো।
उत्तरीय देकर बैच दीजिए, बैच बैच फूल दीजिए।
अभिषेक भाई, अभिषेक जी, जमाल भाई आइए, दीजिए सर ये दाओ मोमेंटो दाओ, मिष्टी रखो। ये भरत भैया और हम मिलकर ये सब जोरदार तालियां एक बार। बड़ा भरत भैया दीजिए, बस ओके खाइए। धीरज सरकार हमारे सेंट्रल कमिटी में आज हम अनाउंस करते हैं हमारे जनरल सेक्रेटरी।
আপনারা জানেন যে আজকে বাংলায় তো বিশ্ব মানবাধিকার দিবস পালন করতে চলেছি। সেভেন্টি সিক্স ইয়ার্সে আমরা পড়লাম। আমি বিস্তারিত বলবো না যে কত সালে জন্ম, ফর্টি এইট নাইনটিন ফর্টি এইটে ইউনাইটেড নেশনে যখন কালো আর সাদার মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল, সাদার পাশে কালোরা বসতে পারবে না, সাদার পাশে কালোরা বসতে পারবে না, সেদিন থেকেই মানবাধিকার, মানুষের অধিকার নিয়ে একটা লড়াই চলছিল। আজকে আমরা মানবাধিকার দিবস পালন করছি এই ম্যাট ছাত্রীর সামনে মানুষের অধিকার নিয়ে কথা বলার জন্য। আপনারা জানেন বাংলা তথা ভারতবর্ষে মানু মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়, তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে বিশ্ব মানবাধিকার দিবস পালন করতে চলেছি মানুষের অধিকারের স্বার্থে।
সারা বছরে বিভিন্ন কর্মকাণ্ড আপনি করে থাকেন, আজকে কর্মসূচিগুলো কি রয়েছে?
হুম আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এখানে, আর যারা আমাদের সাথে কাজ করেছেন সারা বছর তাদেরকে এই মঞ্চেই সম্মান দেওয়া হবে। যারা করেছেন, যারা ছিলেন, যারা আছেন, যারা থাকবেন, তাদেরকে এই মঞ্চ থেকে তাদেরকে সম্মান করা হবে।
আর সব থেকে বড় কথা, এই মুহূর্তে যে ভূমিকা আপনাদের রয়েছে, শহর কলকাতা একটা ঘটে যাওয়া অত্যন্ত জঘন্য ঘটনা, এই ধরনের ঘটনার জন্য কি আপনারা কোনোভাবে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন?
দেখুন, সহযোগিতা বলতে এরকম ঘটনা তো সারা ভারতবর্ষের মধ্যে হচ্ছে। এটা একটা ঘটনা, যে ঘটনাটার কথা আপনি উল্লেখ করছেন সেটা বেদনাদায়ক, দুঃখদায়ক। আমরা করেছিলাম, করিনি না, কিন্তু আমি দেখলাম এখানে যখন বাংলার সিএম এগিয়ে এসছেন, যখন চিফ মিনিস্টার এগিয়ে এসছেন, যেটা অন্যান্য স্টেটে কোনো চিফ মিনিস্টার এগিয়ে আসেন না, আমাদের চিফ মিনিস্টার যখন এগিয়ে এসছেন তখন আমরা আমাদের যে মানবাধিকার নিয়ে কাজ করি আমরা স্থগিত রেখে দিয়েছিলাম। যখন চিফ মিনিস্টার এগিয়ে আসছেন নিশ্চয়ই একটা কোনো সিদ্ধান্ত নেবেন, একটা কিছু হবে, সে জাস্টিস পাবে, সেই জন্যই আমরা স্থগিত করে দিয়েছিলাম আমাদের প্রোগ্রামটা। আমরাও চিন্তা করেছিলাম আমরা এটা নিয়ে মুভমেন্ট করব। তো যখন দেখলাম তৎক্ষণাৎ ঘটনার পর চিফ মিনিস্টার এগিয়ে এসছেন, তার উপরে তো কেউ নেই, তিনি প্রশাসনকে বলে দিয়েছেন ইমিডিয়েটলি তাকে অ্যারেস্ট করতে হবে, তার ফ্যামিলিকে দেখতে হবে, তার ফ্যামিলির কথা মাথায় রেখে। এটা অন্যান্য স্টেটে হয় না, এটা বাংলাতেই হয়।
আপনার।
আপনার কোনো নাম আর ডেজিগনেশন?
আমার নাম Kabita Gupta, আমি বাংলার ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট হিউম্যান রাইটসের।
বাংলাদেশে যেটা হচ্ছে সেটা খুব নোংরা হচ্ছে, অন্যায় হচ্ছে। এই অন্যায়ের প্রতিবাদ ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষের করা উচিত। যাদের মানবতা আছে, যারা মনুষ্যত্ব বোধ আছে, প্রত্যেকটি মানুষের এটা প্রতিবাদ করা উচিত।
আজকের দিনে কি সেই অঙ্গীকারবদ্ধই আছেন আপনারা?
অবশ্যই আমি মিটিংয়ে বা বক্তব্যে বলেছি যে আমাদের সবার আগে দরকার জাতীয়তাবোধের উন্মেষ ঘটানো, মানবতার উন্মেষ ঘটানো। আমরা মানুষ, আমাদের সংকীর্ণতা মনোভাব উঠে গিয়ে প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়ানো দরকার। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই না, আমরা সকলে মানুষ। ওপরওয়ালা যে আল্লাহ বিশ্বাস করে, কেউ ভগবান বিশ্বাস করে, কেউ যীশুখ্রিস্ট বিশ্বাস করে, কেউ গুরু নানক বিশ্বাস করে, কিন্তু প্রকৃত অর্থে সর্বক্ষেত্রে আমরা কিন্তু মানুষ। আমাদের জন্মাতে হবে, আমাদের মৃত্যু আছে। তো এক্ষেত্রে কোনো বিভেদ করলে চলবে না।
এই অনুষ্ঠানে আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন? যে আজকের এই অনুষ্ঠানটা নিয়ে কি বলবেন?
আজকে আজকের অনুষ্ঠান খুব ভালো, কবিতা প্রত্যেক বছরই কাজটা করে, আপনারা এসছেন। আমি সবার কাছে অনুরোধ করব যে শুধু একটা দিন উদযাপন করলে হবে না, ভারতবর্ষের বুকে ভারতবর্ষের গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত রাখতে গেলে যেভাবে দরকার ঠিক সেইভাবে সকলকে, সকল মানুষকে এগিয়ে আসতে হবে। একটু একটু করতে করতে প্রত্যেকটি মানুষ যেন তাদের অধিকার সম্বন্ধে সচেতন হয়, সাথে সাথে মানুষের দায়িত্ব সম্বন্ধে যেন সচেতন হয়। আমাদের কি দায়িত্ব, আমাদের কি কর্তব্য, সেটা যেন আমাদের সচেতন হয়। বেশিরভাগ মানুষ আমরা অধিকার সম্বন্ধে সচেতন হই, কিন্তু দায়িত্ব সম্বন্ধে আমরা সচেতন হই কোথায় যেন হারিয়ে যাই। তা আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের যেমন অধিকার আছে, তেমন আমাদের দায়িত্ব কর্তব্য আছে। মানুষের প্রতি মানুষের দায়িত্ব কর্তব্য যদি পালন করতে হবে, সেদিনকে ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন পাবে।
এই ডক্টর কেডি।
তো কবিতাদি প্রত্যেক বছরই করে থাকেন যে tenth December human rights day, এবং উনি গোটা পশ্চিমবঙ্গের প্রেসিডেন্ট সেই হিসেবে। কিন্তু শুধু একদিন নয়, আমরা সারা বছর কবিতাদিকে মানুষের পাশে পাই। এবং হিউম্যান রাইটস এই যে একটা বিভাগ, এটা সম্পর্কে মানুষ কিন্তু এখনও অতটা সচেতন নয়। আমার মনে হয় অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে সারা বছর যাতে মানুষ এই প্ল্যাটফর্মটা সাহায্য নিতে পারে সেটা করা উচিত। কেন অনেক ক্ষেত্রে অনেক হয় যে সামাজিকভাবে কাউকে হয়তো একটু কর্নার করা হচ্ছে, বা কারোর কোনোভাবে হিউম্যান রাইটস মানবাধিকারটা যদি লঙ্ঘিত হয়, থানা পুলিশের যদি সঠিক সহযোগিতা না পায়, সেক্ষেত্রে কিভাবে এই প্ল্যাটফর্মকে মানুষ কাজে লাগাবে, এইটা সাধারণ মানুষের মধ্যে আরও প্রচারটা হওয়া উচিত। এটা কিন্তু অনেকেই এখনও অন্ধকারে যে আমি কিভাবে এই প্ল্যাটফর্মটা ধরে সাহায্য নিতে পারি। তো আমার যেটা মনে হয়, সারা বছর যেরকম কাজ হচ্ছে হোক, কিন্তু মানুষের কাছে প্রতিনিয়ত যদি এটার একটা প্রচার হয়, একটা কোনো টোল ফ্রি ফোন নাম্বার থাকে, বা একটা কোনো সেল থাকে, একটা কোনো নির্দিষ্ট অফিস থাকে যে যেটা সারা বছর খোলা থাকে, যেখানে গিয়ে মানুষ কাউকে পাবে সাহায্য নেবার জন্যে, এরকম যদি একটা খুব প্রচারটা আরও বেশি করে হয়, তাহলে মনে হয় এই প্ল্যাটফর্মটা মাধ্যমে মানুষ আরও বেশি উপকৃত হতে পারবে।